এই শোন, আজ রাতে আমরা বেরোবো কিন্তু, মনে আছে তো?
আরে হ্যাঁ রে বাবা, মনে আছে। তোরা সময় মতো তৈরি থাকিস, আমি চলে আসব।
তবে যাই বল, আমি এখনো বলবো আরো একবার ভেবে দেখা উচিত।
আরে তুই না চিরকাল ভীতুই রয়ে গেলি। একটা সামান্য জিনিস নিয়ে এত ভাবনা চিন্তা করার কি আছে শুনি?
আছে ভাই, ভাবার অনেক কিছু আছে।
তুই তো জানিস ওখানে কত মাছ পাওয়া যায়। দেখ, তোর যদি মনে হয় তুই যাবি না তাহলে নাও যেতে পারিস, তবে আমরা যাব এটুকু নিশ্চিত।
শেখর আর কিছু বলে না। তারপর ওরা উঠে দাঁড়িয়ে যে যার বাড়ির দিকে রওনা দেয়। ঠিক হয় রাতের খাওয়ার পর যখন ওই গ্রামের চৌকিদার জাগতে রাহো বলে চিৎকার করবে, তখনই ওরা মাঠে এসে জড়ো হবে। তারপর তিনজন একসাথে যাবে ওই কালিন্দী নদীর চরে। রাতের বেলা নদীর মাঝ বরাবর তিনটে ডিঙি নৌকা। ওরা তিনজন মাঝ নদীতে যায়। তারা জাল ফেলে চুপ করে বসে আছে। এমন সময় রতনের জালে টান লাগে।
আরে আরে, এই তো, এই তো মাছ পড়েছে জালে।
কথাটা বলে জাল ধরে টান দেয়। চাঁদের আলোয় চকচক করে ওঠে তার জাল।
দেখলি, জাল ফেলতে না ফেলতেই মাছ উঠে এলো। দেখ কত মাছ ওঠে, দেখেছিস?
আরে কথা বলিস না বেশি, চুপ কর চুপ কর।
রতন জাল তুলে নেয় আর অনেক মাছ সংগ্রহ করে। তারপর আবারও জাল ফেলে। কিছুক্ষণ পরেই মাছের ভারে টান পড়ে জালে। এভাবে পরপর তার জালে মাছ ধরা পড়ে। কিন্তু কমল আর শেখরের জালে কোনো মাছই ধরা পড়ে না। কমল বলে,
সত্যি করে বল তো, আজকে কি আসার আগে মাছ পাওয়ার জন্য কোনো মানত করে এসেছিস? তোর জালে এত মাছ পড়ছে আর আমাদের জাল পুরো ফাঁকা।
রতন ম্লান হাসে।
আরে আমাদেরও একটু বল, কি করে এত মাছ পাচ্ছিস?
ইয়ে মানে, তোরা বিশ্বাস করবি কি না জানি না, আমার না মনে হচ্ছে আমার জালটা যেন কেউ জলের তলায় নিয়ে যাচ্ছে, তারপর নিজের ইচ্ছে মতো মাছ ধরে আবারও জালটা জল থেকে তুলে আনছে।
আরে কি সব উল্টো পাল্টা বলছিস তুই? এটা ঠিক আমি ভীতু, তাই বলে এতটাও নই।
আমি সত্যি বলছি, আমার না মনে হচ্ছে এখানে কেউ একটা আছে। অন্ধকারে তাকে আমরা দেখতে পাচ্ছি না।
আরে এখানে দিনের বেলাতেই কেউ আসে না, এই মাঝরাতে আবার কে আসবে?
একটা হাসির শব্দ শুনতে পায় রতন, তবে সে তাতে কান দেয় না। আচমকা একটা অবয়ব দেখে চিৎকার করে ওঠে।
কি?
আরে কি হলো, কি হলো রে রতন?
ওই দেখ, আমি বললাম না কেউ একটা আছে।
কোথায়? কেউ তো নেই। তুই বেশি ভাবছিস, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না।
এমন সময় আবারও একটা হাসির শব্দ ভেসে এলো। ও বেশ ভয় পেয়ে যায়।
এই এই তোরা কোনো হাসির শব্দ শুনতে পাচ্ছিস? ওই দেখ, ওই দেখ, ওই ওই অবয়বটা আবারও হাসছে, আবারও হাসছে।
কমল আর শেখর চারপাশে তাকায়।
আরে এখানে কাকে দেখেছিস তুই? কোথাও তো কেউ নেই।
আমি সত্যি বলছি, কেউ একটা হাসছে, অনেকক্ষণ ধরে হাসছে। ওই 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 ওইখানে ছিল সে। আরে তোর বুঝতে ভুল হচ্ছে, কেউ হাসছে না। না রে, আমি সত্যি বলছি।
এই এই তুই কি আমাদের ভয় দেখাতে চাইছিস? হ্যাঁ, নিজে একা একা মাছ ধরবি বলে? ঠিক আছে, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। এই কমল, এই চল তো, মেজাজটাই খারাপ করে দিল একেবারে।
শেখর, শেখর শোন, শোন শেখর, আমাকে ফেলে যাস না। শেখর, শেখর, আমাকে ফেলে যাস না শেখর।
এরপর কমল আর শেখর ডিঙি ঘুরিয়ে অন্যদিকে চলে যায়। কিছুক্ষণ পর রতনের মনে হল ওর ডিঙিটা যেন নড়ছে না। আচমকা একটা শীতল স্পর্শ ওর হাত ছুঁয়ে গেল। ওর মনে হলো কেউ যেন ওর হাতে জোর করে জালটা ধরিয়ে দিল, তারপরে সেই জালটা জলে ফেলে দিল।
কে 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 এখানে? কে?
ও কোনো রকমে জালটা ছেড়ে ডিঙিতে বসে জালের দিকে তাকালো।
আমি।
কে কে কে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমাকে দেখতে খুব ইচ্ছে করছে বুঝি?
সামনে এসো, সামনে এসো।
আমাকে দেখে সহ্য করতে পারবে তো?
মানে?
এরপরে রতন আরও বেশ কয়েকবার আশেপাশে তাকালো। এমন সময় ওর মনে হলো ওর জালে আবারও টান পড়েছে। রতন ওর ভাবনা ছেড়ে জালটা টেনে তোলে।
কিন্তু তাতে যে মাছটা উঠল সেটা কোনো জীবিত মাছ নয়, বরং মনে হল অনেক আগে মারা গেছে সেটা। তার হাড় কাঁটা বেরিয়ে আছে অদ্ভুতভাবে। শুধু তাই নয়, তার চোখগুলো যেন জ্বলজ্বল করছিল। আর তারপরেই জলে ভেসে উঠল এক নারীর প্রতিবিম্ব। দেখা গেল সাদা শাড়ি আর লম্বা চুল, চোখে অদ্ভুত এক দৃষ্টি, খুবই ভয়ানক চেহারা। রতন চিৎকার করে উঠল,
না না, কে কে?
সে বুঝতে পারল তার আশেপাশে অতৃপ্ত আত্মার উপস্থিতি ঘটেছে। সেখান থেকে পালিয়ে যাওয়াটাই সে ঠিক মনে করল। সে আবারও নৌকোটা ঘোরানোর চেষ্টা করল, অথচ নৌকো নিয়ে ফিরে আসতে পারে না। কোনো অদৃশ্য শক্তি যেন নৌকোটাকে আটকে রেখেছে ওই একই জায়গায়, সেই জায়গা থেকে যেন সরতেই চাইছে না। তখনই রতন তার কানের কাছে একটা ফিস ফিস আওয়াজ শুনতে পায়। কেউ যেন ফিস ফিস করে বলছে,
অন্যায় করেছিস তোরা, ঘোর অন্যায়। তোর পিতামহ আমাকে পেতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দিইনি বলে ছলে বলে কৌশলে আমাকে অপবিত্র প্রমাণ করে গ্রামের জমিদারের কাছে দ্বারস্থ হয়। আমায় মৃত্যুদণ্ড দেওয়া হয় গ্রামে। আজ যখন সুযোগ পেয়েছি তখন তোকে ছাড়বো না, কারণ তুই ওরই বংশধর।
আমি কিছু করিনি, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও,
ভয় পেলি বুঝি? জানিস, আমিও সেদিন ভয় পেয়েছিলাম, বাঁচার জন্য চিৎকার করেছিলাম, কিন্তু ওরা আমাকে ছাড়েনি।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
মেয়েটা ধীরে ধীরে ওর দিকে এগিয়ে যায়, তারপর ওর গলাটা চেপে ধরে। অপরদিকে কমলা শেখর ডিঙি নিয়ে ওর কাছে এগিয়ে আসে। ওরা দূর থেকে দেখে রতন ছটফট করছে, কিন্তু ওর যে কি হয়েছে ওরা কিছুই বুঝতে পারে না। কিছুক্ষণ পর সবকিছু শান্ত হয়ে যায়। ও ঠিক হয়ে গেছে ভেবে ওরা একটা দীর্ঘশ্বাস ছাড়ে, কিন্তু পরক্ষণেই ওদের অবাক করে দিয়ে রতন জলে ঝাঁপ দেয়। ওরা ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে প্রাণ ভয়ে ওখান থেকে পালিয়ে আসে। তবে ওরা কেউ খেয়াল করল না সেই ছায়ামূর্তিটা আর তার মুখে লেগে থাকা সেই ভয়ানক হাসিটা।
পরদিন একটা বিশাল গাছের নিচে গ্রামের লোকরা জড়ো হয়েছে। শেখর আর কমল গতকাল রাতের ব্যাপারটা সবাইকে বলছে।
সবই তো বললাম, মানছি আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু এখন অন্তত আমাদের বন্ধুটাকে একবার খোঁজা উচিত।
হ্যাঁ, এখন তো দিনের আলো ফুটে গেছে। এখন যদি গিয়ে একবার নদীর পাড়ে আর ওই নদীর জলে ভালো করে খোঁজা হয়, আশা করছি ওকে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সে আমাদের গ্রামের ছেলে, সেই হিসেবে আমাদের একবার খুঁজে দেখা উচিত। কি বলো তোমরা?
আরে হ্যাঁ, ও তো একেবারে সঠিক কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ।
নদীর পাড়ে বেশ কিছুজন নৌকো নিয়ে মাঝখানে গিয়ে জাল ফেলে। কমলা শেখরও যায়।
কাল ঠিক এর জন্যেই মানা করেছিলাম।
মস্ত বড় ভুল হয়ে গেছে রে। আসলে কটা মাছ বেশি পাবার লোভে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম।
এই রতন তো সাঁতার জানতো, তারপরেও কি হলো কিছুই তো বুঝতে পারছি না।
ও কি আর সাঁতার কাটার অবস্থায় ছিল? দেখলি না কেমন পাগলামো করছিল কাল।
তা অবশ্য ভুল বলিসনি তুই।
সারা নদী তোলপাড় করে অবশেষে রতনের দেহটা পাওয়া গেল। তার সারা শরীরকে যেন খুবলে খেয়ে নিয়েছে, হাড় বেরিয়ে এসেছে। শুধু তাই নয়, চোখ দুটো অবধি খুবলে খেয়ে নিয়েছে। কোনো মতে সেই দেহ এনে ওরা সৎকার করল।
তোমরা সব আজকালকার ছেলে ছোকরার দল, কোনো কথাই তোমরা ঠিক বিশ্বাস করো না। ভাবো আমরা ভুল ভাল বকি। দেখলে তো ফল কি হলো।
এভাবে বলবেন না, জানেনই তো দিন আনা দিন খাওয়া মানুষ আমরা। ওইদিকে নদীতে তো আর একদমই মাছ পাওয়া যেত না। এই নদীটা বেশ বড় আর গভীর, সেই জন্য একটু বেশি মাছ পাবো ভেবে এই দিকে এসেছিলাম।
যাকগে, যাদের মনে সন্দেহ ছিল যে আমরা মিথ্যে কথা বলি, তারা আজকের পর পুরো বিষয়টা বুঝতে পারবে। একটা দৃষ্টান্ত হয়ে থেকে যাবে এই ঘটনাটা।
রতনের 10 বছর বয়সী ছেলের বয়স এখন 20। রাতের বেলা পূর্ণিমার চাঁদের আলো চারপাশে যেন ছড়িয়ে পড়ে ঝলমল করছে। সুমন হাঁটছে আর আপন মনে বলছে।
এই লোকগুলোকে নিয়ে আর পারা গেল না। কবে একটা কি ঘটনা ঘটেছিল তা ধরে এখনো পড়ে আছে। আরে বাবা, যে নদীতে বড় মাছ থাকে সেখানে পড়লে কি আর কেউ বাঁচবে? মাছ তো তাকে খুবলেই খাবে। এরা অযথা এইসব নিয়ে চিন্তা করে। যাকগে, এখন রাতের বেলা অত কেউ নেই, যাই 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 গিয়ে মাছ ধরে আনি ওখান থেকে।
এরপর সেও ডিঙি নিয়ে কালিন্দী নদীতে নামে, মাঝখানে গিয়ে মাছ ধরতে থাকে।
এমন সময় ওর মনে হয় যেন কেউ হাসছে। প্রথমে মনের ভুল ভাবলেও হঠাৎই মনে হয় কে যেন ওর কানের কাছে ফিসফিস করছে।
মাছ ধরতে এসেছিস বুঝি?
কে কে? সামনে এসো, আমাকে ভয় দেখানো অত সহজ নয়।
তাই বুঝি?
সুমন দেখল চোখের সামনে একটা নারী মূর্তি, যার পরনে সাদা শাড়ি, হাত মুখ যেটুকু দেখা যাচ্ছে সেসব জায়গা দেখে মনে হচ্ছে কেউ যেন খুবলে খেয়ে নিয়েছে মাংস। শুধু তাই নয়, একটা বিশ্রী পচা গন্ধে চারপাশ যেন ভরে যাচ্ছে। আর সহ্য করতে না পেরে সুমন ডিঙি ঘোরাতে গেল, তবে তা যেন আটকে গেছে। অনেকবার বৈঠা দিয়ে টানার চেষ্টা করতে থাকল সে, কিন্তু আচমকার মনে হল ডিঙিটা যেন প্রবল এক ঠেলা খেয়ে ঘাটে গিয়ে ভিড়ল। ও চোখের সামনে অন্ধকার দেখল, তবে জ্ঞান হারানোর আগে ওর মনে হল কেউ যেন একটা ওকে ওকে জড়িয়ে ধরছে। সেই স্পর্শ বড়ই শীতল। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।